তাড়াতাড়ি কর, ওদের একটু ভাড়া আছে। কথা বলিস না।
তাহলে শুনতে হবে তো। Facebook profile Mujibur Rahman live. আজকে লাইভ INTTUC ব্লক সভাপতি খবর ডাকনাম। আজকে তার আমরা সাক্ষাৎকার নেব। গতকালকে জাহাঙ্গীর ফকির, উনি নাকি ডক্টর হয়েছে, তো উনি বেশ কিছু আপত্তিজনক কথাবার্তা বলেছেন। আমরা INTTUC রানীনগর ব্লক 2 সভাপতি সামসুল মন্ডল খোকনের কাছ থেকে জানতে চাইব। উনি বলছেন যে সৌমিক হোসেন 63 রানীনগর বিধানসভার এমএলএ, তিনি নাকি এই ব্লকের যুবক সম্প্রদায়কে ভুল পথে পরিচালিত করছে। আপনি কি বলবেন?
আমি একটা জিনিসই আপনাদেরকে বলতে চাই যে রায়নগরবাসী সবাই জানে, রায়নগর 1, রায়নগর 2 সবাই জানে যে শ্রমিক হোসেন এই রায়নগর 1 2 ব্লকে কি করেছে সেটা জনসাধারণ মানুষ জানে। তো সেগুলো মানুষকে মানে বলতে হবে না, মানুষ মানে গেলেই দেখতে পাবে যে মানুষের জনজোয়ার কোথায় আছে, কোথায় কি কাজকর্ম সব জায়গাতেই আছে। কোথাও কাঁচা রাস্তা কি পাকা রাস্তা এরকম যা ছিল সব কমপ্লিট হয়ে গেছে। এখন যে দুয়ারে সরকার যে কথাটা আমাদেরকে একটু বলেছে, আমাদেরকে শুনে একটু খারাপ লেগেছে যে দুয়ারে সরকারে যে আমাদের এখানকার এক চিট ফকির জাহাঙ্গীর যে বলছে যে দুয়ারে সরকারে মদ পাওয়া যায়, যুব সমাজ নষ্ট করে ফেলবে। দুয়ারে সরকারে মদ পাওয়া যায়, যুব সমাজ নষ্ট করে ফেলবে। তুই তো একটা চিট, মানে তোর পাশ মানে 25 মিটার দূরে একটা কলেজ, সেই কলেজের সামনে একটা তুই মদের দোকান খুলেছিস, সেই মদের আড্ডাখানা তোর কলেজের ভিতরেই হয়, তো তোর বোঝাটা উচিত ছিল। তাহলে এগুলো মানুষকে বলে লাভ হবে না, কারণ তুমি যে কাজগুলো করছো সেগুলো ভালো করছো না। শ্রমিক হোসেনকে লড়ার আগে শ্রমিক হোসেনের যে শাখা সংগঠন আছে তাদেরকে একটু লেড়ে দেখো, তবে তুমি বুঝতে পারবা যে হ্যাঁ কাকে লড়লাম। তো এটাই তোমাকে বলতে চাই যে আমি একটা জিনিসই বারবার করে বলতে চাই, চিটারি করে যেগুলো করছো সেগুলো যেন আর পুনরায় না করো, কারণ জনসাধারণ অলরেডি জনমুখী খেপে গেছে। মানে এরা চায় না যে, আমরাও চাই না যে এরকম অঘটন একটা ঘটাক। তাই আমি বারবার বলি যে তোমার বয়স হয়ে গেছে, বাড়ির ভিতরেই থাকো, বাড়ির বাইরে আর এসো না। রাজনীতির প্ল্যাটফর্ম তোমার শেষ হয়ে গেছে, মাটির তলার জায়গা তোমার নেই, এটা মাথায় রেখো। তোমার যখন একটু অভাব হয় তখন তুমি কি করো, আমি কলেজে চাকরি দেবো, কার কাছে 2 লাখ, কার কাছে 1 লাখ, এরকম ভাবে চাকরি দেবো বলে টাকা নিয়েছো, সেগুলো আমাদের কাছে আছে। বিগত দিন তুমি কি করেছো সেগুলো আমাদের জানা আছে। কেমন তোমার পাশেই আমার বাড়ি, অনেক দূরে না, হয়তো 500 মিটার ছাড়াছাড়ি হবে বাড়ি, তা আমাদের পাশেই, কিন্তু অনেক দূরে না। তো এটা আমি বলবো বারবার যে কখনোই বা নিজেকে বুঝতে হবে যে আমি নিজে কি। তো মানুষের ফকিরি একটা টাইটেল থাকে বলে, তা আমি হঠাৎ বুঝতে পারলাম না যে ডাক্তার ফকির, এটা আমি মানে বুঝতে পারলাম না এর পদবিটা হঠাৎ কিভাবে চেঞ্জ হলো। আমি জানি যে ওর নাম চিট জাহাঙ্গীর ফকির, সবাই চিনে এক বাক্যে ওকে, বা ওকে সামনে থেকে দূরে দেখলে সরে যায় মানুষ, সেগুলো মানুষ দেখেছে। তো আমাদের বিধায়ক যে শ্রমিক হোসেন আছে, সে যা উন্নয়ন যা কাজগুলো করেছে সেগুলো ও যদি একবার দেখে তাহলে তো বুঝতে পারবে। ও তো দেখে না, বাড়ির ভিতরে থেকে বড় বড় লেকচার মারে, ন্যাজ লড়াই, এ ন্যাজ লড়িয়ে কাজ হবে না। তো একটা জিনিস আমি বলবো যে জনসাধারণকে, সমস্ত মানুষকে বলবো, রায়নগর ব্লক এবং রায়নগর ওয়ানের মানুষকেও বলবো, সব মানুষকে বলবো ও যে গ্রামে যাবে তাকে আপনারা ধরে বেঁধে রাখুন যে কোন কাজটা হয়নি আর কোন কাজটা করেনি, ওকে দেখাতে হবে বা বলতে হবে যে এই কাজটা হয়নি। তুমি তো এতদিন ধরে নাম লড়ছো, এতদিন ধরে অনেক কিছু করেছো, তো তুমি কোন কাজটা করেছো সেটাও আমাদেরকে দেখাতে হবে। আর আমরা প্রস্তুত কাজ দেখানোর জন্য। একটা কাঁচা রাস্তা তোমাকে দেখাতে হবে, তুমি যদি একটা কাঁচা রাস্তা দেখাতে পারো তাহলে জানবো তুমি জাহাঙ্গীর ফকির চিট, যে আমাদের কাজ হয়নি। আমাদের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আমাদের উন্নয়নের পাহাড় বনিয়ে ঢেলে দিয়েছে, সেই রাস্তাগুলো আপনার কি চোখে পড়ে না? সামান্য একটু জায়গায় একটু খাদগর্ততে একটু একটু বর্ষাকালে হলে তুমি ওইটা ধরে নিয়ে অনেক কিছু বলছো, এগুলো বলে লাভ হবে না, কারণ মানুষ বুঝে নিয়েছে তুমি এক ধরনের চিট।
সবাই জানে যে জাহাঙ্গীর ফকির চিট। তো চিট মানুষের যে পদবি, সে পদবি কোনোদিনই পাল্টাবে না, ও পাল্টানোর জায়গাটাও নাই। তো আমরা জানি যে আমাদের বিধায়ক যে শ্রমিক হোসেন, শ্রমিক হোসেন এমন একটা নেতা যে সাধারণ মানুষও যদি ওকে বলে রাত্রি 2টোর সময় ফোন করে, ও ফোন ধরে বলে তোমার কি হচ্ছে, তার সুবিধে অসুবিধে সেই টাইমটাই ও সঙ্গে সঙ্গে ও কাজ করে। তোমার রকম না যে একে চাকরি দেবো, ওকে চাকরি দেবো, এর কাছে টাকা নেবো, এরকম কিছু না। তুমি এর আগেও দেখেছি তোমার অনেক কিছু কীর্তিকলাপ, এর আগেও দেখেছি যে এই যে যৌনকর্মীর নামে, এই এনজিওর নামে যে প্রোগ্রামগুলো নিয়ে যে কিছু মেয়ে নিয়ে যে কপালে একটা পটি মেরে দিয়ে বললাম ঠিক আছে হয়ে গেছে, কাকে 2000 কাকে 5000 দিয়ে নিয়ে এসেছো, তুমি পাকে পকেটে ভরে নে, এরকম ভাবে তুমি চালাচ্ছ। এভাবে চালিয়ে আর কিছু হবে না। তো তুমি যাদের যাদের কাছ থেকে টাকা নিয়েছো তারা আমাদেরকে অলরেডি ফোন করতে শুরু করে দিয়েছে, টাকাটা কিভাবে দিবা তুমি একটু দিয়ে দাও, ভালো হবে। তো না হলে আগামী দিন তোমায় বাড়িতেই থাকতে হবে, বাড়ির ভিতর থেকে আর বেরাতে পারবে না। কারণ জনসাধারণ বুঝে নিয়েছে জনজোয়ার কাকে বলে। সেটা যখন শ্রমিক হোসেন আসে আমাদের ব্লকে, তখন দেখতে হবে যে জনজোয়ার কাকে বলে। শ্রমিক হোসেন যখন নামে গাড়ি থেকে, তখন আমরা বলে না, শ্রমিক হোসেন বলে না একে ওকে ডাকতে হবে, অটোমেটিকলি মানুষকে দুই হাত দিয়ে ঠেলে সরিয়ে আমাদের দাদাকে নিয়ে আসতে হয়। যখন কোনো প্রোগ্রামে যাই, দেখেছেন তো, দুই হাত সরিয়ে আমাদের দাদাকে নিয়ে আসতে হয়।
জাহাঙ্গীর ফকির বলছিল যে এই যে প্রোগ্রামটা, এটা হচ্ছে বিজয় সম্মেলনী, গোটা বেঙ্গলে চিফ মিনিস্টার মমতা ব্যানার্জির উদ্যোগে শারদীয়া দুর্গা উৎসবকে বিজয় সম্মেলনী গোটা রাজ্য ব্লক ব্লকের উদযাপন কোথাও কোথাও হয়েছে, বাকিটা ব্লক ব্লকে হবে। তো উনি বলছেন যে এখানে যেহেতু উন্নয়ন হয়নি, সেহেতু যুবক সম্প্রদায়কে ভুল পথে পরিচালনা করার জন্য ওইখানে মদের বোতল, মদ খাবে আর নাচানাচি করার জন্য ভুল পথে পরিচালনা করছে। তো টুডে রানীনগরের প্রশ্ন হচ্ছে যে বিজয়া সম্মেলনী দুর্গাকে আমাদের সর্বজনীন যে দুর্গা উৎসব, এটা সর্ববৃহৎ উৎসব, যে উৎসবটা আমাদের হিন্দু ভাইরা উদযাপন করেন, তাহলে তিনি হিন্দু বিদ্বেষী, তিনি কি হিন্দুদের ভোট নেবেন না? তাহলে তিনি কি বলতে চাইছেন?
ও বলতে চাইছে যেটা, সেটা হচ্ছে ওর বাড়ির পাশে ও কাউন্টার করে রেখেছে, ও নিয়ে গেলে কেউ বলতে পারবে না, বা ও চলে গেলে ও বলতে পারবে না। এটা হচ্ছে ও যেটা বলছে সেটা তো চিটেদের কথা, অনেক কিছু বলে, সেটা ব্যাপার না। আমাদের 63 বিধানসভার মানে বিধায়ক যে শ্রমিক হোসেন আর আমাদের ব্লকের যে মানে হাফিজ মেহবুব মুর্শিদ, দেখেছেন তো আপনারা হাফিজ মেহবুব মুর্শিদকে, সাধারণত একদম নর্মাল মানুষ, মানুষের পাশে থাকা মানুষ, মানুষের কাজ করা মানুষ। তাই আমাদের এই যে প্রোগ্রামটা, সে প্রোগ্রামটা শুধু আমাদের জন্য না, সমস্ত ইয়ং ছেলে জেনারেশনের জন্য। এরাই বলেছে যে সব জায়গায় সব ব্লকে ব্লকে বিজয় সম্মেলন হচ্ছে, আমাদের ব্লকে কেন হবে না? তাই আমাদের বিধায়ক শ্রমিক হোসেন একটা সম্মেলন করেছে যে মানুষ যেন উৎসাহিত ভাবে থাকে। মানুষ তো সারা জীবন কাজেই লিপ্ত ব্যস্ত থাকে, কিছু মানুষের তো এনজয় হয়ে উল্লাহ করাটা মানে করতেই পারে বা হবেই, সেটা পার্টির নির্দেশ মেনেই মানে সমস্ত কিছু হয় বা পার্টির গাইডলাইন মেনেই হচ্ছে। তো সব থেকে ভালো লেগেছে যে এরকম মানে প্রোগ্রাম আমাদের 1-এ বা 2-এ এরকম প্রোগ্রাম মানে আমরা জীবনেও এরকম প্রোগ্রাম পাইনি যে এত সুন্দর প্রোগ্রাম, এত বড় বড় গায়ক নিয়ে এসছে, কেশব থেকে নিয়ে এসছে, ঠিক আছে, ইতিকা পালকে নিয়ে এসছে। এই যে শুনে আমাদেরকে এত ভালো লাগছে। এই যে মানুষ শুধু আমাদেরকে বলছে আমরা কোন টাইমটায় যেতে হবে, কখন যাবো, এই যে জনজোয়ার, সেগুলো কি ও তো বুঝতে পারছে না যে মানে ভোটের টাইমে এগুলো করছে। আপনার শ্রমিক হোসেন ভোটের টাইমে করে না, সারা বছর শ্রমিক হোসেন এইভাবেই চালিয়ে যায়। শ্রমিক হোসেনের কাজ মানুষের পাশে থাকা, মানুষের সুযোগ সুবিধা দেওয়া। ওর রকম না এই দুদিন পর ভোটের মধ্যে দুদিন ওই চিল্লাচিল্লি করে এ ওর কাছ থেকে পয়সা নিল, নিয়ে আবার বাড়ি ঢুকে গেলে, সেটা না। শ্রমিক হোসেনের একটাই কাজ, মানুষের পাশে থাকা, মানুষকে সঠিক পথে নিয়ে যাওয়া, সঠিক সিদ্ধান্ত বুঝিয়ে দেওয়া তাদের কাজ। আমি যেটুকু মনে করি যে আমার প্রিয় দাদা শ্রমিক হোসেন শুধু আমার দাদা না, রায়নগর ব্লক বা 1-2 সবারই প্রিয় বিধায়ক শ্রমিক হোসেন। আর আমাদের রায়নগর ব্লকের মানুষও বুঝতে পারছে যে শ্রমিক হোসেনের পাখির চোখ কাকে কোন জায়গাটায় রাখলে সেই জায়গাটার মানুষকে পরিষেবা দিতে পারবে, সেটাও দেখেছে। তাই এমএলএ সাহেব সঠিক সিদ্ধান্ত নিয়ে আমাদের হাফিজ মেহবুব মুর্শিদকে সেই জায়গায় পুনরায় ব্লক সভাপতি মানে করেছে। তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক, মানে আমি কি বলবো যে আমার বিশাল আমি খুশি হয়েছি, সেই নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই। আর আরেকটা জিনিস আমি বলতে চাই যে চিট ফান্ডের যে ব্যবসা, সে ব্যবসা তো ওদের সারা জীবনই থাকে। আমার কাছে কিছুদিন আগে একজন বলছে যে দৌলতাবাদে ও প্যানের ডুরি ধরেলে দৌড়ে পালাচ্ছে, মানে ওকে মেরে ফেলবে, প্যানের ডুরি ধরেলে দৌড়ে পালাচ্ছে, কারো বাড়িতে ঢুকে লুকিয়ে সে বের করে দিয়েছে। এরকম আমাদের কাছে আছে অনেক তথ্য, এগুলো বলতে গেলে মানে দিন শেষ হয়ে যাবে, তো এগুলো আমি আর বলবো না। চিটারদের কথা বলতে আমাদেরকে নিজেকে ঘৃণা লাগে বা খারাপ লাগে। এই একটা ধরনের রায়নগর ব্লকের একটা হচ্ছে ক্যান্সার, ওই ক্যান্সারের কথা বলাটাই হচ্ছে আমাদের অন্যায়, বা এগুলো বলাটাও আমি মনে করি না। ও যে ভাষাগুলো প্রয়োগ করেছিল বিধায়ক শ্রমিক হোসেনকে, তার জন্য আমাকে বাধ্য এই জায়গাটা আসতে বলতে। তো আমি একটা জিনিস বলবো যে শ্রমিক হোসেনকে লড়ার আগে শ্রমিক হোসেনের যে শাখা সংগঠন আছে তাদেরকে একটু টাচ করে দেখো, তবে তুমি বুঝতে পারবা যে বন্ধু খেলাটা কোথায় হবে। খেলার জায়গায় আসো, বাড়িতে থেকে তুমি বড় বড় লেকচার মারছো, এই লেকচার চলবে না। শুধু মানুষ বলছে যে শুধু একবার মানুষ যদি একবার যদি জনজোয়ার যদি একদম রুখে দাঁড়ায়, তাহলে আপনি আর দাঁড়ানোর জায়গাটা পাবেন না। তাই আপনি শুধরে যান, শুধরানোর জায়গা আপনাকে তৈরি করে দিয়েছি, আপনি শুধরান, না শুধরালে পুনরায় আপনার।
উনি তো শুনেছি হজ করেছেন, তো মাথায় টুপি দিয়ে উনি মিথ্যা কথা বলছেন?
না, উনি হজ করেছে, কি কি করেছে বলে হজ করেছে, হজ করলে বলে অনেকে যে মিথ্যে কথা বলাটা যায় না, তো সমস্ত কথাই মিথ্যে কথা বলে, হজ করে এসেছে কি কি করে এসেছে সেটা এক আল্লাহ জানে আর এক ভগবান জানে, তো ওরাই ভালো বুঝে। আমরা আর কি বলবো, ওখানে এসে দেখি, হ্যাঁ, নামাজের টাইম হলে কোথায় নামাজ পড়ে কি কোথায় পড়ে না কি করে সবাই ভালো জানে, সে বিষয়ে বলবো না, কারণ ও হজ করে এসেছে কি করে এসেছে বলতে হবে না। কারণ হ্যাঁ, ওর একটা পদবি আছে, সেটা সবাই জানে রায়নগর ব্লকের মানুষ, ও হচ্ছে চিটার একটা, তার নাম জাহাঙ্গীর ফকির।
সাউন্ড ক্লিয়ার আসছে কিনা যারা লাইভটা দেখছেন তারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে গত পঞ্চায়েত নির্বাচনে এই জাহাঙ্গীর ফকিরদের পার্টি ক্ষমতায় ছিল, উনি থানা ভাঙচুর করেছিলেন, আমাদের কাছে যেটা খবর। তারপরে আপনাদের দলীয় কার্যালয় ভাঙচুর করেছে এবং বিভিন্ন মানুষের ঘর বাড়ি লুটপাট করেছে।
তো একটা চিটার, এগুলো যে বলছেন আপনি, এগুলো একটা চিটার। দেখেন আমাদের এই ব্লকে ভোটটা ওইভাবে হয়নি, ভোটটা অ্যাকচুয়ালি মানে মমতার বিরুদ্ধে ভোটটা হয়নি, ভোটটা আমাদের ব্লকের একজন ছিল তার বিরুদ্ধে ভোটটা করেছিল, তার নাম ছিল শাহ আলম, ওর বিরুদ্ধে ভোটটা হয়েছিল, দিদির উন্নয়নের বিরুদ্ধে ভোট হয়নি। ও দেখলো যে আমি তো ভোটে জিতে গেছি বা অনেক কিছু, ও ভাবলো যে আমি আর রায়নগর ব্লকের আমি ডন। কিছু মানুষের অত্যাচার অন্যায় করার পর দেখলো যে ওর যেগুলো যেটা ক্যান্ডিডেট ছিল সেগুলো বললো যে এর সঙ্গে যদি থাকে তাহলে আমরা নষ্ট হয়ে যাবো, পুনরায় তৃণমূলে ওরা সব যোগ দিয়ে দিয়েছে। মানুষের উন্নয়নের জন্য ওরা পুনরায় আবার মানুষের পাশে দাঁড়াচ্ছে।
আপনি বললেন যে উনি চাকরি দেবো বলে টাকা তুলছেন, তো তার বিরুদ্ধে আপনারা স্টেপ নেবেন না?
অবশ্যই নেবে, অবশ্যই নেবো আমরা, কেন নেবো না? আমি বলেছি তো, আমি বলেছি যে আপনারা আমার নাম্বারটা রেখে দিবেন, আপনি আমাদের সঙ্গে আমার সঙ্গে বিশেষ করে যোগাযোগ করবেন, তার টোটাল ডকুমেন্টস নিয়ে আপনি আমার কাছে আসবেন, অবশ্যই আপনার টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা আমরা করব।
তারপরে বিধায়কের নামে উল্টোপাল্টা বলছেন, এই জাহাঙ্গীর ফকির সম্পর্কে আর বিস্তারিত বলার জন্য বলছেন।
বিধায়কের নামে জাহাঙ্গীর ফকির বলার জায়গাটা নেই। জাহাঙ্গীর ফকির কি বলবে? বিধায়ক তো শেষ কথা। এই যে রায়নগর 1 আর 2 এ যে সব কাজ দিয়েছে, যে সব কাজ করেছে, এই যে দুয়ারে দুয়ারে সরকারের যে মানে কাজ, সেই কাজ কি ওর চোখে উঠছে না, না ও নিজে বুঝতে পারছে না? বা লোককে ভুল বার্তা দিয়ে বুঝিয়ে কি লাভ? ভুল জিনিস বুঝিয়ে কিছু হবে না, আর কিছু করেও লাভ হবে না, ও বুঝতে পেরেছে। তাই আগামী দিন ও বাড়ির বাইরে কোথাও যদি কোনো গ্রামে যায়, সেই গ্রামের মানুষ ওকে সঠিক জবাব তারাই গ্রামের মানুষ দিয়ে দেবে। শফিক হোসেনের নামে কেউ যদি কোনো কথা বলে তাহলে গ্রামের মানুষ ছেড়ে কথা বলবে না।
আপনি একটা কথা বলুন যে এই যে জাহাঙ্গীর ফকির বলছে, যে ওইখানে ছেলেরা মদ খায়। তো এই যে বিজয়া সম্মেলন, এটা শান্তির বার্তা, ঐক্য সংহতি যেটা বাংলার ঐতিহ্য, সেটার জন্যই তো বিজয়া সম্মেলন উদযাপন গোটা বাংলাকে। তাহলে তিনি কি এই যুব সম্প্রদায় রানীনগরবাসীর মানুষকে অপমান করছেন না?
100% অপমান করছে। ও যুব সমাজের মানুষকে 100% অপমান করছে। অপমান যদি এটা নাই করে, তো ওর কলেজের ভিতরে, কলেজের ওখানে সন্ধ্যা লাগলে তো ওদের কলেজের ভিতরে, কলেজের ওখানে মদের আড্ডা, ওখানেই কাউন্টার, ওখানে ওর বাড়ি, ওখানেই আড্ডা। আর ও এখন বলছে যে এই যুব সমাজকে ও নষ্ট, মানে নষ্ট হয়ে যাচ্ছে। কোথায় যুব সমাজ নষ্ট হচ্ছে? যুব সমাজকে আগামী দিন আরো ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য শ্রমিক হোসেন এই উদ্যোগ নিয়েছে। তার নাম শ্রমিক হোসেন।
উনি কি সংস্কৃতি, কৃষ্টি, কালচার, ঐক্য, সংহতি বিরোধী?
অবশ্যই, ওর কোনো কালচারই তো নেই, ওর কোনো কালচারই নেই। আপনারা তো দেখেছেন আজকের পরে থেকে না, বিগত দিনে সবসময় দেখেছেন কোনো অনুষ্ঠান বা কোনো ইয়ে কিছু করেছে, কিছুই করেনি। আপনারা যেটা বলছেন যেমন হচ্ছে জাহাঙ্গীর ফকির, ডাক্তার জাহাঙ্গীর ফকির, তো ডাক্তার কবে হয়েছে আমি বুঝতে পারিনি। তো আমাদেরও সেরকম রুগী থাকলে রুগী নিয়ে যে পেশেন্ট দেখাবো, ঠিক আছে।
এটা উনি তো বলেন, আমাদের কাছে যেটা খবর, ডাক্তার নয় ডক্টর উপাধি। তো উনি আপনার বাড়ি তো একই জায়গাতে, আপনি বলতে পারবেন যে উনি কোন ইউনিভার্সিটিতে পড়া করেছেন বা কোন বিষয়ে রিসার্চ করেছেন, যে বিষয়ের উপরে তিনি ডক্টরেট পেয়েছেন?
হ্যাঁ, ঠিক আছে। না, ও যে বিষয়ে রিসার্চ করছি বা পেয়েছি, আমাদের যেটা চোখে পেয়েছি বা যেটা হয়েছে, আজ থেকে মোটামুটি আর কি বলবো 30-35 বছরই হবে কম বেশি। সেই টাইমটা দেখেছি ও পড়াশোনা করতো শেখপাড়ার বাজারে। হ্যাঁ, একটা কান্ট্রির বোতল নিয়ে রাত লাগলে ও কান্ট্রির বোতলটা ধরে এই পড়াশোনা, এটাই ওর ছিল ওর কালচার, এটাই ছিল ওর পড়াশোনা। হ্যাঁ, বা কাকে কি মামাসে তুলতো, দু থাপ্পড় মেরে দিত, ওখানে রাস্তাঘাটে পড়ে থাকতো, এটাই ছিল ওর কালচার।
তারপরে স্কুলের গন্ডি পেরিয়ে উনি কলেজ ইউনিভার্সিটি যান?
না, এটাই ওর কালচার ছিল।
তাহলে উনি যদি কলেজ ইউনিভার্সিটি না গিয়ে থাকে তাহলে ডক্টরেট এটা পাওয়া তো সম্ভব নয়। এক। দুই নম্বর হচ্ছে কোনো বিষয়ের উপরে উনি রিসার্চ করে থাকেন, ধরুন কোনো মেডিসিন বা ধরুন শান্তির উপরে আলোচনা বা কোনো ইতিহাসের উপরে চর্চা, কিছু উপরে চর্চা করলে তবে তো তিনি ডক্টর পাবেন, বা তিনি সিএম হয়েছিলেন এমন তো নয়। তাহলে এটা কোথায় পেলেন? এটা তিনি কি আপনারা জানতে চেয়েছেন ওনার কাছে?
না, এগুলো আমরা জানতে চাইনি। তো মানুষে আগামী দিন জেনে নেবে যে এখন ও কিভাবে ও ডক্টর হয়েছে বা কিভাবে পেয়েছে, সেটা মানে আমাদের পাশেই ওনার বাড়ি, তো এটা জানা নেই। তা আগামী দিন মানুষ জেনে নেবে যে ও কিভাবে ও পড়াশোনা করে ডাক্তারি পাস করেছে, না ও মানে কিভাবে রিসার্চ করেছে, মানে আর কিভাবে ও সার্টিফিকেট পেয়েছে, ওই ভালো জানে। তা আগামী দিন মানুষ ওর অবশ্যই ওর কাছে যাবে, রুগী নিয়ে যাবে, দেখবে। হ্যাঁ।
আচ্ছা, আপনার বিজয়া সম্মেলনী 14ই অক্টোবর দীপিকা আসছে, জনপ্রিয় বিধায়ক সৌমিক হোসেন থাকবেন, তৎসহ আরো একজন তারকা থাকবে, নেতৃত্ব থাকবে। তো সেটার তো উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে ঐক্য, সংহতি, সম্প্রীতি, যে বাংলার ইতিহাস ঐতিহ্য আছে সেটা ধরে রাখা। তো মানুষকে কি বার্তা দেবেন জাহাঙ্গীর ফকিরের এই কথার পরে?
জাহাঙ্গীর ফকিরের কথা আপনি বলেন না, বললে এগুলো কি হয় আমাদের আর ভালো লাগে না, কারণ ও এক ধরনের চিটার। কারণ ওই কথাটা না বললে আপনি বলুন, আমি যেটা বলি যে এই যে যুব সমাজের এই যে একটা একটা প্রোগ্রাম, যে আমাদের এই যে কি হয় বা পরবে বা আমাদের যেরকম ঈদ হয় বা কুরবানের ঈদ, রোজার ঈদ, এরকম একটা পরব যে আমাদের এই সামনে একটা হিন্দু মুসলিম ঐক্যভাবে থেকে একটা কালী পুজোর যে উৎসব, সেই উৎসবকে নিয়ে আমাদের যে ইতিকা পাল বা কেশব দে যিনি আসছে, তারা একগুচ্ছা শিল্পী নিয়ে ওরা যেভাবে আসছে, সেটা আমাদের মানে বলা যায় যে এই যে জনজোয়ার বা এত এত ভালো লাগছে, তাতে আমাদেরকে আরো ভালো লাগছে যে এমএলএ সাহেব যে আমাদেরকে যে এই যুব সমাজকে যে একটা ভালো একটা সুন্দর একটা গিফট দিচ্ছে, তারপরে আরো ভালো লাগে যে আমাদের এই ব্লকে ব্লক সভাপতি যে হাবিব মেহবুব মুর্শিদ, যিনি এত ভালো মানুষ, তিনি সেই দায়িত্ব নিয়ে সমস্ত শাখা সংগঠনকে নিয়ে সেই দায়িত্ব সেই প্রোগ্রামটা উনি তুলবে। তার কারণটাই হচ্ছে হিন্দু মুসলিম আমরা ভাই ভাই ঐক্যবদ্ধ হয়ে আমরা থাকবো, তার জন্য এই প্রোগ্রাম। হ্যাঁ, তাতে আমাদেরকে খুব ভালো লেগেছে। এটা মানে আর কি বলবো, আমাদের বিধায়ককে মানে শুধু বললেই যে না, মানে এর আর কোনো ভাষা পাই না যে আমাদের বিধায়ক শমীক হোসেন আমাদের খুব মানে প্রিয় দাদা, আমাদের খুব ভালো লেগেছে।
আপনার বিধায়ক সৌমিক হোসেন উনি জননেতা এবং জনপ্রিয় জননেতা। ওনার পিতা মরহুম মান্নান হোসেন সাহেব, তিনি সাংসদ ছিলেন, এই জেলার তৃণমূল কংগ্রেস সভাপতিও ছিলেন এবং তার উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে। আমরা মিডিয়ার পক্ষ থেকে সেটা দেখতে পাই যে এই এতটা অঞ্চলে মুর্শিদাবাদ জেলা কোথাও রাস্তাঘাট সেইভাবে ছিল না। আসার পরে আমরা পাকা রাস্তা, মানে গ্রামের মানুষ আমরা বাড়ি থেকে পাকা রাস্তা দিয়ে শহরে ঢুকেছি বা বাজারে ঢুকেছি। তাই এবারে আমি আপনাকে জানতে চাই, জাহাঙ্গীর বলছে কিছু করেন, তাহলে আপনি স্পেসিফিক নির্দিষ্ট করে শ্রমিক হোসেনের কয়েকটা কাজ আপনি বলুন আমাদের ব্লকে।
আপনাকে বলি যে আব্দুল মান্নান হোসেন যে টাইমে ওই সব কাজগুলো করে দিয়েছে, যে এত কাজ করেছে, এত উন্নয়ন করেছে, তারই ছেলে বিধায়ক শমীক হোসেন সেও একইভাবে একই কাজ উন্নয়ন করে যাচ্ছে। মানে এত কাজ, মানে এত কাজ করেছে, মানে এর কাজের মানে জায়গা কি বলা যায় না, যে চরের যত কাজ দেখছেন যে এক হাঁটু হয়ে কাদা থাকতো, মানুষ কি কষ্ট পেত, সেই মানুষের কি পরিষেবা এখন ওই লাইনে বাস চলছে, টেকার চলছে, সাধারণত মানুষ এই যে বাইক নিয়ে চলে আসছে, টোটো যাচ্ছে, এত ভালো লাগে যে ওই কাদাতে কোনোদিন যেতে পারেনি। আজ শ্রমিক হোসেন সব ঢালাও মানে কাজ দিয়ে দিয়েছে, এত কাজ করে দিয়েছে, তাই আমাদেরকে ভালো লাগে যে এরকম কাজ ও জাহাঙ্গীর ফকির একটা দেখাক চিট যে এরকম কাজ আমার শ্রমিক হোসেন আমাদের এমএলএ এই কাজটা করেনি। ও যদি দেখাতে পারে তাহলে ও ফকিরকে বলবো যে হ্যাঁ ধন্যবাদ ফকির সাহেব, তুমি চিটারির জায়গাটা একটা পেয়েছো, একটা কাজ দেখাক। কাজ তো যা হয়েছে আর নাই তো, এখন যা হচ্ছে সাধারণ মানুষের দুয়ারে সরকার, তার জন্যে আমরা একদম দুয়ারে দুয়ারে প্রতিটা মানুষের বাড়ি যাই, প্রতিটা মানুষের কাছে যাওয়ার জন্য আহ্বান করি। আমাদের এমএলএ সাহেব বলেছে কোনো মানুষ কোনো সমস্যায় পড়লে তার বাড়িতে যাও, তার সঙ্গে দেখা করো, তার সঙ্গে কথা বলো, তার কি সমস্যা সেগুলো তোমরা আগে মেনটেন করতে হবে। তোমরা না পারলে তুমি আমাদেরকে বলো, বাকিটা আমরা করবো। ওর বাড়ির আশেপাশের মানুষ একটা দুজনকে ডেকে ডেকে দেখাক দেখি যে হ্যাঁ, আমি এই মানুষের এই উপকার করেছি, এই মানুষের এই কাজ করেছি, ওকে বলতে হবে। ও পারবে না, কারণ ও নাই তো, মানুষই তো নাই, ওর পায়ের তলার মাটি নাই, তাই কি করবে ও?
আচ্ছা, জাহাঙ্গীর ফকির যেভাবে আলফাল আপনাদের বলছে, আপনারা কি জাহাঙ্গীর ফকির ভয় পাচ্ছেন?
না, ও জাহাঙ্গীর ফকিরকে দেখে আমরা কোনো ভয় পাই না। ও আলফাল বললেও ওগুলো ভয় পায় না। আমাদের মানে বলবো কি, আমাদের ইশারায় কাফি। যদি মনে করে এই যে জনজোয়ার মানুষ, মানুষ তো আমাদেরকে আবার ফোন করছে যে ওকে বাড়িতেই ভরে রাখি, আমি বললাম, বয়স হয়ে গেছে, ঠিক আছে, আগামী দিন আস্তে আস্তে বয়স হয়ে গেলে মানুষ শুধরে নেবে, হয়তো শুধরে নিতে পারে বা হয়ে যাবে। বা চিটারি যে বা চিটার বা যার যেগুলো হয়ে থাকে সেগুলো যদি ও না শুধরায় তাহলে আগামী দিন যেখানে যাবে সেখানে বেঁধে রাখবে জনসাধারণ।
সরকার আপনাদের, এবার সেই রাজ্যের একটা ব্লকে, সেখানে আপনাদের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধায়ক, এমপি, এমএলএ সব আপনাদের। তারপরে জাহাঙ্গীর ফকির টাকা তুলবে, আপনারা কি করবেন?
না, জাহাঙ্গীর ফকির যদি টাকা তুলে তার এভিডেন্স, তার ডকুমেন্টস আমাদের কাছে আসলে ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে ওকে বলবো থানায় এফআইআর করো, সঙ্গে সঙ্গে থানায় এফআইআর করবে। থানাকে বলবো আমরা তার নির্দিষ্ট টাইমের ডকুমেন্টস দেখে তার টাকা আপনি ওর প্রাপ্য টাকা ওদেরকে পৌঁছে দেন, আর যদি না দেন তাহলে বাকিটা জনসাধারণ দেখে করে দেবে।
ধন্যবাদ আপনাকে, রায়নকে এবং মুজিবুর রহমান সরকার ফেসবুক প্রোফাইলে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।